বুঝলা?
হ্যাঁ
তাহলে আমি ওই যে কাজে গেলাম বুঝছো, ধানগুলা কাটতে হইবো তাড়াতাড়ি।
আচ্ছা যাও। তো তুমি আজকে জিন্স প্যান্ট কেন পরছো?
আর আর কই না, জিন্স প্যান্ট পরার কারণ আছে, মনে করো যে ধান খেতে যখন ঢুকবো, ধানের যে ধার ধার বুঝছো, এগুলো তুমি বুঝবো না, তোমার মনে হয় ঠ্যাং কাইটা পুরো বিধি কিচ্ছু হয়ে যাবো।
হ্যাঁ
আর শোনো, ওই যে আম্মা তো অসুস্থ বুঝছো, না আম্মার দিয়া অত কাজ কাম করায়ও না, কারণ বয়স্ক লোক অত কাজ কাম করতে পারবো না, ভারী কাজ কাম করায়ও না।
হ্যাঁ বলো। হুম। আরে তুমি যে কি কও, হ্যাঁ কি আমি শাশুড়ির রূপে দেখি? সে তো আমার মায়ের মতো, তাই আমি কেন কাজ কাম করাবো?
আচ্ছা সমস্যা নাই, এইটুক বিশ্বাস তোমার প্রতি আমার আছে, কারণ তুমি আমার একমাত্র বউ, বোঝো নাই? আর আমার মার প্রতি তোমার যথেষ্ট পরিমাণ খেয়াল আছে, এটা আমি জানি, ঠিক আছে? তুমি আমার লক্ষ্মী শোনা বউ। আচ্ছা তুমি থাকো, তাহলে আমি কাজটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আর দুপুরে তাড়াতাড়ি চলে এসো, আমরা সবাই একসাথে বসে খাবো।
ওকে ওকে, আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা যাও। ওকে, আল্লাহ হাফেজ।
মারে দেখে রাখি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বৌমা
কি যে জ্বালাই আছি বুড়িরে নিয়ে, কি হয়েছে ডাকেন কে?
একটু এদিকে একটু আসো, একটু উজুর পানি দিয়ে যাও।
তোর মরেও না। কি হয়েছে আম্মা, তো চিল্লা চিল্লি করেন কেন?
আমার একটু উজুর পানি এনে দাও, নামাজ পড়ব।
তো অজুর পানি আয়না দেওয়া লাগবে নামাজ পড়ার জন্য? অজু যায় কইরা আসতে পারেন না, কলটা চাই পায় একটু কষ্ট করে কইরা আসেন।
আমার তো মাজাটা ব্যথা করতে আছে, তাই যাইতে পারতেছি না।
মা যায় ব্যথা। আচ্ছা ওঠেন তো, ওঠেন দেখি কোন জায়গায় ব্যথা। ওঠেন,
আমার তো মাজাটা ব্যথা করতে আছে,
কোন জায়গায় ব্যথা?
মাজা ব্যথা করতে আছে। ও মা গো
এই জায়গায় ব্যথা? আপনার এগুলো মাজার ব্যথা বাহানা ধরেন না, নিত্য নতুন বাহানা বানান।
বৌমা, তুমি আমার ব্যথা জায়গাটা ব্যথা দিলা, সেই ব্যথা করতে আছে।
ব্যথা করতেছে বৌমা, এমন জায়গায় ব্যথা দিলে আরো ব্যথা করতেছে। আপনার ব্যথার ওষুধ আমি দিতাছি। চলেন, অজু করবেন না, চলেন ওঠেন।
মা গো, ও মা,
আবার ওঠেন না কে? যান চলেন,
বাবা, ও বা।
চলেন তাড়াতাড়ি চলেন, অজু করবেন না, আপনার অজু করাইতেছি।
আরে এই মিলন চ্যাংরাটা শিক্ষিত বউ এই ঢাকা শহর থেকে বিয়ে করে নিয়ে আসলো, এটা কি ব্যবহার? আরে কাজ থাক, মিলন রথে এই জিনিসটা জানাতে হয়। মিলন, তোমারই খুঁজতেছি আমি।
কে ভাই, কি হয়েছে?
তুমি এই যে শহরে থেকে যে বিয়ে করে নিয়ে আসছো, এটা কি বিয়ে করে নিয়ে আসছো? এটা তো আজরাইল বিয়ে করে নিয়ে আসছো।
কে ভাই, ভালো না ভাই?
না ভাই, যে জিনিস দেখলাম এই বুড়া বয়সে তোমার মা ডারে যে অত্যাচার করে, তুমি যখন বাড়ি থেকে বাইরে যাও গা, দেখে কষ্ট সহ্য হয় না। দেখে কি বিয়ে করে নিয়ে আসছো তুমি?
ভাই আপনার তো ভাই কোনো জায়গায় একটা ভুল হইতেছে ভাই।
আমার মারে কখনো শাশুড়ি হিসেবে দেখে না, আমার মারে সবসময় নিজের মার মতো দেখে, আমার নিজের চোখে দেখা ভাই।
কি কইলা তুমি? তোমার বিশ্বাস না হয় তুমি একটু আড়ালে যায় দেখো তোমার মাকে কত নির্যাতন করে তোমার এই বউ।
ভাই আপনি যে কথাটা কইছেন বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে? আর আপনি আমার গোষ্ঠীর ভিতরে একমাত্র বড় ভাই, আপনি তো কখনো মিথ্যা কথা বলবেন না। সমস্যা নাই ভাই, আপনি যান, আমি এই বিষয়টা লুকায় হোক চুপি চুপি হোক আমি বিষয়টা দেখুন ভাই, ঠিক আছে ভাই?
মিলন তুমি দেখো, মরার পরে দেখো না, মা মরে গেলে পারে আর পাইবে না, তুমি একটু দেখো। হ্যাঁ থাকো, চলে গেলাম।
না ভাই তো কখনো মিথ্যা কথা বলবে না, বিষয়টা তো আমার আসলে দেখতে হয়। আচ্ছা চুপে চুপে যায় যেমনি পারি দেখবো। আম্মা তুমি এরকম করতেছো কে?
ভাল লাগতেছে না রে বাবা, শরীরটা মাথা করতে চুল করতে আছে, মাথা ঘুরাইতে আছে।
মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ।
ও এই মার মাথায় মনে হয় উকুন হয়েছে বুঝছো? আম্মা তোমার কি ওষুধ আছে?
হ্যাঁ আছে রে বাজান।
না শেষ হয়ে গেছে?
হ্যাঁ বাজান ওষুধ আছে, 2 দিনের ওষুধ আছে।
মা তা তুমি থাকো, তোমার জন্য ওষুধগুলো আমি নিয়ে আসতেছি, ঠিক আছে? আর তুমি যে আমার আম্মার মাথার উকুনগুলা দেখে দাও। তাহলে তোমরা থাকো, হ্যাঁ? তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও, আমার মাথা দেখা দিতেছি। আপনার মাথায় অনেক উকুন হয়েছে না? আমার কাছে না একটা ভালো চিরুনি আছে, ওইটা দিয়ে আসলে না আপনার সব উকুন পড়ে যাবে। আমি চিরুনিটা নিয়ে আসি। আচ্ছা আপনি বসেন।
কি রে বৌমা কি ভালো হয়ে গেল নাকি? আল্লাহ তুমি যে বৌমারে ভালো করতেছো এই জন্য আমি অনেক খুশি।
আপনার মাথায় অনেক উকুন হয়েছে না মা?
হ্যাঁ
ও তো কোন জায়গায় কোন জায়গায় উকুন হয়েছে?
দেখো কোন জায়গা কোন জায়গা আছে।
ও এই জায়গায়, এই জায়গায় উকুন হয়েছে।
হ্যাঁ তুমি ইট নিছো কে বৌমা?
এই ইট নিছি, ইট দিয়ে আপনার উকুনগুলো মারুম এই জন্য।
হ্যাঁ মা ইট দিয়ে আর মাথাটা বাসায় বাই দিও না মা।
না না আপনার মাথায় উকুন হয়েছে না, উকুনগুলা শেষ করি, উকুনগুলা শেষ করব।
না ইট দিয়ে মাথাটা বাসায় বাই দিও না। না মা
মিথিলা,
বাবা গো বাবা, ও বাবা মারো না বৌমা।
মিথিলা, মিথিলা, কি করতেছ? হ্যাঁ
দেখো দেখো, তুমি যেরকম দেখছো আমি সেরকম কিছু করি নাই।
এটা তুমি কি করলা?
আরে না, তুমি যা দেখছো সবকিছু ভুল। তোমার মাই আমারে বলছে যে ইট দিয়ে বাইরে বাইরে আস্তে আস্তে উকুনগুলা মারতে, আমি কি করব?
কি বললা এটা? হ্যাঁ ইট দিয়ে কোনোদিন মাথার উকুন ফেলায়? আম্মা এটা কি কইতেছে?
কি বলবো বাবা, বৌমা তোমার কাছে অনেকদিন যাবত বলতে চাই, বলতে পারি না। বৌমা অনেক আর অনেক অত্যাচার করে, অনেক মারধর করে। তারপরে আমি বলি না যে তোমাদের সংসারে অশান্তি লাগবে এর জন্য।
এটা কি শুনতাছি আমি?
আমি এরকম কিছু করি নাই, বিশ্বাস করো। উনি সব মিথ্যা কথা বলতেছে।
চুপ করো তুমি। তোমার ভিতরে এক মানুষ, বাইরে আরেক মানুষ, সামনাসামনি এটাই দেখলাম আমি। আর তোমারে বিয়ে করছিলাম কি দেখা? রূপ দেখে বিয়ে করছিলাম না, আমি তোমার ভিতরে একটা মানুষ দেখে বিয়ে করছিলাম, শিক্ষিত আলো দেখে বিয়ে করছিলাম। মানুষে বলে যার ভিতরে শিক্ষিতর গুণ আছে তার রূপের ভিতরেও গুণ আছে, আর তোমার ভিতরে কোনো কিচ্ছুই নাই। আর তুমি আমার বউ হইয়া আমার মারে তুমি ইট দিয়ে মাথায় বাড়াইতেছ। এইটা দেখার আগে আমার মরা উচিত ছিল। তুমি এটা ঠিক করো নাই। আজকের পর থেকে তুমি আমার এই বাসায় থাকবে না। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও। তোমার মতো বউ আমার দরকার নেই।
না না না, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
না,
আমি আর কখনো করবো না। তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কখনো করবো না, বিশ্বাস করো।
তুমি ছাড়ো, তোমার দরকার নেই। তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বের হয়ে যাবা, আমার বাড়ির থেকে বের হয়ে যাবা। যাও, বের হয়ে যাও।
আমার মাফ করে দেন, আমার আর কখনো ভুল হবে না।
না, তুমি তোমার মেয়ের মতন মা, তোমার আমি মাফ করে দিয়েছি, থাক। ও তো আমার মেয়ের মতন, আমার যদি একটা মেয়ে থাকতো তারাই মাফ করতাম না, ও তো আমার মেয়ের মতন, মাফ করে দিই।
দেখ, এটাই বলে মা, যে মা 10 মাস 10 দিন পেটে ধরে রাখে, এই তার পরিচয়। দেখ, আর তোর মায়ে মনে হয় 10 মাস 10 দিন পেটে রাখে নাই, এর জন্য তোর আদব কায়দা শিখাইতে পারে নাই। মা কি জিনিস তুই শিখতে পারিসনি। দেখ মাকে কাকে বলে মা।
আচ্ছা, যা হইছে হইছে, এখন বাদ দাও, আমি চলে যাইতেছি। আমি যেদিন ভালো হব সেদিন আবার ফেরত আসবো। আর তুমি আমার খেয়াল রাখো, আমি চলে যাইতেছি।
বাবা দেখ, যা হওয়ার হয়েছে, বৌমার আবার ফিরেই নিয়ে আস, বাড়িতে আবার ফিরেই নিয়ে বাবা, যা
তুমি এটা কি বলতেছ?
যা বাবা। আমার যদি একটা মেয়ে থাকতো তারাও তো ক্ষমা করে দিতাম। জানা বাবা, মেয়েটার ফিরেই নিয়ে যা,
যে তোমাকে ইট দিয়ে বাইরে তুমি তাকে আনতে বলতেছ?
যা বাবা, ফিরে নিয়ে আসো বৌমারে, যাও
আচ্ছা, তোমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করব।
যাও।
আচ্ছা।